কালাইনর পশ্চিমে এক জাগা অইলো গুমড়া। আইজ তনে বাক্কা কয়েক বছর আগে আমার মৌয়া হউর একজন মারা গেছলা, আমি জনাজাত গেছলাম। আল্লার বন্দায় জমিনো থাকতে ওসিয়ত করছইন, আমি মারা গেলে আমার রাতাবাড়ির দামদে আইয়া আমার জনাজার নমাজ পড়াইতা। ও আমি গেলাম, রাইত মারা গেছইন, ফজরর নমাজ পড়ি আমার সপরিবার লইয়া আমি গেলাম। যাবার বাদে জানাজার নমাজ শেষ অইলো, দাফন অইলো, অওয়ার বাদে জিকাইলাম, বরইর ডাল নাই নি, আনছইন নাই? একজনে কইতা, "কিতা করতা?" আমি কইলাম, "বরইর ডাল দি কিতা করইন আপনে জানইন না নি? বরইর ডাল দি কিতা করইন আপনে জানইন না নি?" বলে, "জি না।" বলে, "বরইর ডাল গাড়িয়া দেইন, ওগু বাঁচিলে আল্লার তসবি তাহলিল করবো, মুর্দেগানর আযাব আল্লায় হালকা করি দিবা।" বলে, "জি না, আমরা ইতা দিতা চলে না।" আমি কইলাম, "ইতার তো টায়ার লাগাইল থাকে না, চলবো কিলা?" বুঝাইছো? একটা মাত কাটাকাটি আরম্ভ অইছে। আমার হউরে দেখলা ইনো দরবার লাগছে। আর আমারে কইলা, "ওবায়দি আইও বাবাজি।" আমি কইলাম, "আপনে ডরাইবা না, যাউক্কা গিয়া, আমি আছি।" অউ সময় মানুষ জমি যাইন। আমার একজন মুরব্বী মানুষে ফরমাইল, "ও মৌলানা, আপনে যে কথা করায়, ইতা কোরআন কিতাবো আছে নি?" আমি কইলাম, "আপনারার ইমাম সাব কানো, আনো।" ইমাম সাবরে আনো। ইমাম সাবরে আমি কইলাম, "ইমাম সাব, ইতা কিতাবো নাই নি?" বলে, "জি অয়, আছে।" এরে যেমনে আছে কইছে, মুরব্বী কইলা, "আছে তে আপনে মাতো না কেনে?" বলে, "আপনারা ইতা চলে না, অতার লাগি দেখলাম বেজাল বাড়াইলাম।" বুঝাইছনি আমার বুজুর্গগণ? অউ সময় আমি কইলাম, আল্লার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দুইটা কবরো দুইটা ডাল গাড়িয়া দিলা। রাসূলুল্লাহ ফরমায়, "আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তানজিহু মিনাল বাউল।" আমার নবীয়ে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম, প্রথম যে ব্যক্তির কবর দেখরায়, এই ব্যক্তি অউ ব্যক্তি, যে ব্যক্তি প্রস্রাব তনে সতর্কতা অবলম্বন করেছে না, এর কারণে মনি রব্বুল আলামিনে আল্লার বন্দার কবরর মধ্যে আল্লায় আযাব দিয়া দিলাইছইন। আমি রাসূলুল্লাহ ডাল গাড়িয়া দিলাম, এগুন জমিনো বাঁচিব, তসবিহ তাহলিল করব। এই তসবিহ তাহলিলর কারণে আল্লায় মুর্দেগানর আযাব আল্লায় হালকা করি লইবা। সুবহানাল্লাহ।
অউ যেমনে মুরব্বী মানষে হুনছইন, হুনিয়া কইছইন, "আনো বরইর ডাল।"
ও, একটা, এর বাদে কইছইন আরেকটা। অউ দুইটা দেওয়াইছে, কও না সুবহানাল্লাহ। ইতা মানে ফাউরিলে, মানে মনে করইন বজ্রপাত অইলে মুর্দা তুলি লইব। অউ হুতাইয়া দিলা, তুতা লাগাইয়ালে বলে আর্থিং হইতো।
ভাই রে, ইনো আর্থিংর মাত নাই।
হয়। এর কারণে প্রস্রাব তনে বাঁচিয়া রইও। পেশাব করার বাদে লগে লগে জমিনো ইস্তিনজা করিও না, মরি যাইবা।
রদ অই যাইবায়। এর কারণে মিজু বেটায় কইছিল, "রে বাবাই, বাঙ্গালর তো আঙ্গাজ আছে, রোজ চাইর পাঁচবার ইতা আঙ্গাজ কিলা জারে রে?" মাত বুঝাইছে না নি? মিজুয়ে কর, বাঙ্গালে পেশাব করিয়া দলা লইলায়, আর অত আঙ্গাজ ইতা জারে কিলা রে? <laughs> হে কইলে, একদিন আমি দলা লইতাম, বইছে পেশাবো, পেশাবো বইয়া লইতো, দলা লইলাইছে খেসুর লাঠি। আচ্ছা, কও চাই, খেসুর লাঠি কামাইব? খেসুর লাঠির মাঝেদি বাইপাস আছে না নি? হ্যাঁ, লামডিঙ্গর বগদা আছে, লইলাইছে খেসুর লাঠি। আর লইয়া পেশাব হেয়ার তো কিতা ভাই, বল ঘুম হরবো আমি কই, কামো লাগবো। আউরি যেছা তাদি লইও না, কুনুখানো গিয়া যদি বালা জামা ইট হওয়াও লইও না, গরম ইট হইতে লকটি ভাই। ইনো আসিবার মাত নাই, মাসলা কইয়া যাইয়া, কুনু কষ্ট অন। অনো বও না। যে বাটে আজরাইলর দিতে কাম ধরিয়া উবাইছ। ও না বুঝবাইছি। তাইনও বার চাইতা মোল্লা মাইক ছাড়ো আটাইলে ইচ্ছা। অত সোজা মাইক ছাড়া নাই। যাচ্ছে না কারেন্টে দেখরা। আসো না। ও, হে লই লইছে খেসুর লাঠি। পেশাব শেষ করিয়া কইছে রে, বাঙ্গালে লইতে দেখিলাই। আইয়ো কুয়া। হয়, জানতা পারছেন না। বকুয়া। ও ঘটনাটা হুনো, মজা লাগবো।
আমার বুজুর্গান, যখন বেটায় জমিনো পেশাব করে, পেশাব করাত বইছে এমন জাগাত, বাটি গাছর ধারো বই রইছে, রাস্তার ধারো। ইনো দলা পাইতো কানো পাইছে খেসুর লাঠি উচা মুখা। লই লাইছে খেসুর লাঠি, আর পেশাব শেষ করিয়াও দলা ধরি দিছে। এক দুই ফুটা পেশাব রইছে, কিছু উমলি গরম আছে না? মাত্র নাই।
পেশাব যখন বার হয়, ও ভাই, বাইপাসেদি পেশাব তলেদি যার, গিয়া দলাত লাগে। আর দলাত লাগার বাদে আল্লাহর হুকুম, ই খেসুর লাঠি তলে আসলো, সর।